কবে করে মুখটা ধুয়ে নেই, মুখটা ধুয়ে নেই, একটু উঠে যাবে। মুখটা ধুয়ে নেই, তারপরে দাঁড়া দাঁড়া বেশি করে দিবি। বাবা তুই তো হেভি কালার এনেছিস, সে বৃষ্টি। এই এই কালারটা তোর মুখেটা নেই, এই কালারটা তোর মুখে দিলে হেভি লাগবে।
ও ঠিক আছে,
আমি একটু দেই, দাঁড়া মুখটা ধুয়ে নে, তারপর আবার দিবি।
দশ ঘন্টা ধরে যেন মেখো না, এই গা ধোবো না।
এ দাঁড়া আমি একটু কালার করে দিচ্ছি।
হয়ে গেছে না,
কি রং দিছিস তুই?
সব মিক্স করে, সব মিক্স করে
হ্যাঁ, ইস, একটু ভালো কালার দে।
ভালো কালার দিলাম না, মাথায় একটু ভালো করে দিলাম। তবে আর কিছু এই কালারটা দেওয়া হয়নি, এই না এই কালারটা দিচ্ছি, এই কালারটা দাও, হলুদ কালার।
এ দাঁড়া, এ এটা দে,
হ্যাঁ দাদা দাদা ছাড়তে বলেছি, আমার ইচ্ছা আমি দেবো।
বেশি না, অল্প করে দিবি। ইস,
হয়েছে, এই কালারটা দেই
এ তো অসভ্য, তোর আর দিতে হবে না, তুই যা।
না, এইটা দে, এইটা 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 এইটা। আমার হাসিটা মনে হয় কপালটা ফাঁকা রয়েছে, দাদা কপালটা ফাঁকা রয়েছে, কপালে দেবো।
কপালে লালটা দে। এইবার তোর কি করি দেখ।
ইস, একসঙ্গে করে দিচ্ছি।
কি আমার পুচকে, এ বাবা রং খেলবে না? চলো।
তো বন্ধুরা সকালটা দেখলে কি কাটলো। আমি তখন ব্রাশ করছিলাম, তখন বৃষ্টি এসেছিলো আমাদের বাড়িতে রং দিতে। তো ওকে বললাম আমি একটু মুখ টুক ধুয়ে নিই, তারপরে সুন্দর করে দিবি, কারণ ওই রংটাই তো এখন সারাক্ষণ থাকবে না। তো যাই হোক, মোটামুটি রং মাখামাখি আমাদের একটু আধটু হলো। আর আমার বরটা বাড়ি নিয়ে যে ওকে একটু রং মাখাবো, একটু কাজে বাইরের দিকে গেছে। আর এদিকে দেখো রং টং সব এনে দিয়ে গেছে।
আর আমার ছেলের বায়না, একটু রং গুলে দাও মা, আমি পিচকিরি দিয়ে সবাইকে দেব। ওর আবিরের দিকে কোনো লক্ষ্য নেই, ওর শুধু ওই ফিচকিরিতে ভরবে ওই রং। আর আমি দেখো সব থেকে বড় ভুল করেছি, সেই বাঁদরের কালার, মানে মুখে দিলে বাঁদরের মতন লাগে, সেই রংটা আর রেড কালার রংটা একসঙ্গে গুলে দিয়েছি। তো তাহলে ভাবো কালারটা তাহলে কেমন চলে আসে। আবার বেলুনও দিয়েছিল, সেট করে দিয়েছিল, তো বেলুনটা রেখে দিলাম পাশে। আবার দেখো আর একটা কী কোথায় রং ও এনে দিয়েছে, আমি ওর কালার জানি না। তো মোটামুটি সব একসঙ্গে সব রকম মিশিয়ে দিয়েছি। এবার ছেলে সেটা নিয়ে এক বালতি গুলে দিয়েছি। এখন মোটামুটি এখন সারাদিন চলতেই থাকবে, আর একবারের জন্য আমাকে ডাকবে না যে মা এটা দিয়ে যাও সেটা দিয়ে যাও, কারণ আমার আবার রান্না বান্নার ব্যাপার রয়েছে, রান্না করতে হবে। আমাদের এখানে তো সেভাবে বসন্ত উৎসব হয় না, তো সেক্ষেত্রে আর কি সেইভাবে আনন্দটা আর কি নেই। তো যাই হোক, মোটামুটি এখানে দেখো ফিচকিরিটা এনে দিয়েছিল নতুন, একবারও ব্যবহার করিনি, এক ঘন্টার মধ্যে তার বারোটা বাজিয়ে দিয়েছে, মোটামুটি একদম ভেঙে দিয়েছে সামনের দিকটা। যেই ভরছি বেরিয়ে যাচ্ছে আপনা থেকেই। তো আবার ওকে বললাম যে এটাতে হবে না, দাদুকে গিয়ে বলো আর একটা কিনে দিতে। তো আবার ওর দাদুকে থেকে আবার আর একটা কিনেও নিয়ে এসেছে। আর আমি ভাবলাম হাতটা ধুয়ে কমপ্লিট করে চলো এবার আমি একটু আবির ঢালি। তিন চার রকম মোটামুটি আবিরের কালার নিয়ে নিয়েছি, তো সেগুলোই আর কি ঢালবো। আর আমার গলার ভয়েসটা তোমরা একটু ইগনোর করো, কারণ প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, কথা বেরোচ্ছে না, ওই জন্য আর কি ভিডিও মোটামুটি দিতে পারিনি। তো দেখো একটা পিঙ্ক কালারের আবির ঢেলে নিয়েছি, অনেকটা বেশি পড়ে গেছে, ওই জন্য আর কি একটু রেখেও দিলাম, তুলে রেখে দিলাম। সকালে এত কাজ থাকে না যে কি বলবো, মানে টাইম হয়ে ওঠে না। তাতে একটা ছেলে থাকলে, পুচকে থাকলে কেমন হয় বলো তো, সারা ঘর বাড়ি গুছিয়ে, আর তারপরে ওর আবার খাওয়ানো দাওয়ানোর ব্যাপার আছে, আমরা নিজেরা খাওয়া দাওয়া করি, তো সব মিলিয়ে মোটামুটি একটু তো দেরি হয়। তো আমার একটু লাস্ট পজিশান, সবাই আমার বাড়িতে এসে রং মাখিয়ে দিয়ে গেল, আর আমি এখনও কাউকে মাখাতে পারলাম না। আর এখানে কেউ রং মাখতেও ভালোবাসে না, দু একজন একটু রং মাখতে ভালোবাসে, একটু আনন্দ করতে ভালোবাসে, যেমন আমি। বিয়ের পর অনেকবারই চারবারই দোল খেলেছি, এইটা নিয়ে পাঁচবার হবে। তো মোটামুটি আমার বিয়ের তখন কিন্তু আমি আবির নিতাম চার পাঁচ রকমের, আর একটু মিষ্টি নিতাম, নিয়ে বড়দের সবার প্রণাম করতাম আর একটু করে মাখাতাম। তো এটাই তখন ছিল আমার আবির খেলা, আর এখনও তাই করার চেষ্টা করি। কিন্তু এখানে একটু লোক সংখ্যা, সবাই যে যার মতন তো বাড়িতে, একটা যেতে কেমন একটা লাগে, কেউ যদি না বেরোয় তখন না তেমনভাবে যেতে ইচ্ছে করে না। আর বিয়ের আগের ব্যাপারটা আলাদা ছিল, আমরা কয় ভাই বোনও ছিলাম, জ্যাঠা জেঠু কাকুদের মেয়েরা ছিল, ছেলে মেয়েরা ছিল, তো খুব ভালো লাগতো। এখন দেখো আমি নিজে নিজে একটু রং মেখে নিচ্ছি, কালারটা একটু মানে ফোনে আসছে না, কেমন জানি না আসছে, ওই জন্য তোমাদেরকে একটু মেখে মেখে দেখালাম আমার কাছে কি কি কালার আছে। তো নিজে নিজে রং মাখতে কে বেশি ভালোবাসো? আমি তো খুবই ভালোবাসি। তো মোটামুটি একটু রং মেখে নিলাম। আর আমার স্টুডেন্টও চলে এসেছে, ওর বাড়ি হচ্ছে একটু দূরে আমাদের বাড়ি থেকে, কিন্তু আজকে যেহেতু দোলের দিন আমাদের এদিকে মিউজিক বাজছে, ও তো আর সহ্য করতে পারছে না, বাড়িতে একা থাকতে পারছে না, ওই জন্য আর কি চলে এসেছে। আর দারুণ দারুণ গান চলছে, যেটা তোমাদেরকে যদি শোনাতাম তাহলে হয়তো কপিরাইট ক্লেম খেয়ে যেতাম, ওই জন্য আর শোনালাম না। এবার আমার ছেলেকে সুন্দর করে একটু আবির মাখিয়ে দিচ্ছি, ওই নিজেরা নিজেরা যতটুকু আর কি আনন্দ করা যায়। আর অ্যাকচুয়ালি এই আনন্দটাও হতো না, যেহেতু একটু ভিডিও করছি ওই জন্য একটু আনন্দ হচ্ছে তোমাদেরকে দেখানোর জন্য। তো যাই হোক, আমি একটু ডান্স ফান্স করে নিলাম। আর এবার চলো মোটামুটি আমি একটু রান্নাবান্নার দিকে যেতে হবে, কারণ অনেকটাই বেলা হয়ে এসেছে। তো এখন আমি চলে এসেছি, মা কলঘরে মাছ কাটছে, মাছ এনেছে, তো সেই মাছগুলোকে জাস্ট একটু পরিষ্কার কর। আর এদিকে দেখো কত কাঠ মা বাগান থেকে নিয়ে এসেছে উনুনে রান্নার জন্য। তো এগুলো সব কাঁচা, তো এগুলো দেখা যাক কবে মা কাটাকুটি করে সুন্দর করে গুছিয়ে রাখে, শুকনো হয়ে যাবে, ছাদের উপরে তুলে দেবে। আর ওদিকে দেখো যে যা রাস্তা থেকে আসছে তাদের সবাইকে ফিচকারি দিচ্ছে। তো মোটামুটি আমিও একটু দেখতে গেলাম, কারণ ও যখনই বাড়িতে ঢুকছে দিচ্ছে, আর ও বলতে চাইছে যে আমাকে একটু আবির দে, তো ওরা তো দেবে ফিচকারি। দেখো আমার ছেলে দেখো ওর কাণ্ডটা শুধু দেখো। আর ও তো বলছে না আমাকে একটু আবির দে, ওসব কিছু দিস না। আর আমি বলতে গেছি বলে আমাকে আবার ফিচকারিটা দিয়ে দিয়েছে, তাই কি বলবো আর। তো যাই হোক, ছোট মানুষ, আবার প্রীতম দেখতেও এসেছে আমায় কেমন লাগছে। তো মোটামুটি এখনও দেওয়া শেষ হয়নি, আবার একটু দেবে। তো এইভাবেই আর কি আনন্দ, মানে আনন্দ আমার হচ্ছে না, আনন্দ ওরা দুজনেই আনন্দ করছে। ওই দেখো আমাকে দিয়ে দিল। তো যাই হোক, আমি ডান্স করতে করতে চলে আসলাম রান্নাঘরে। আমাকে তো রান্নাটা করতেই হবে, কারণ না হলে দুপুরে খাবো কি, তাই না? তো মোটামুটি এত সুন্দর সুন্দর হোলির সং হচ্ছিল যে তোমাদের কি বলবো। কড়াইতে দিয়ে দিয়েছি তেল, দিয়ে আর আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ডান্স করছি, কখনো এটা করছি কখনো ওটা করছি, মানে সব রকমই করছি। এবার একটু দেখছি যে একটু গরম তেল গরম হয়ে গেলে আর কি মাছটা ভেজে নেব। আজকে কি রান্না হয় এখনও নিজেই আমি জানি না, তো আপাতত দেখা যাক। মাছটা ভাজি, তারপরেই তোমাদের সঙ্গে কথা বলবো। হলুদ নুন মাখিয়ে নিয়েছি মাছে। আর আজকে মাছ এনেছে, এই মাছটার নামটা যেন কি, সিলভার কাপ না কি একটা মাছ আমি জানি না, তো আমার অতটা ঠিক খেয়াল নেই, মা বলছিল। তো মোটামুটি এখন আমি মাছগুলোকে একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর এই মাছগুলোই আজকে শুধু মনে হচ্ছে তরকারি টরকারি কিছু হবে, আর দেখি কিছু ভাজাভুজি হয় কি না, তোমরা দেখতে থাকো। মা ওদিকে কি সবজি কাটছে চলো দেখে নাও। আমার ডান্সটা পরেই দেখো, কারণ আমি তো খুব আনন্দ করতে ভালোবাসি, কিন্তু এখানে সেভাবে আনন্দটা পাচ্ছি না। তো যাই হোক, ওদিকে মনে হচ্ছে শাক কেটেছে, আর এদিকে ঝিঙে আলু কেটেছে, আর এই ঝিঙে আলু দিয়ে মাছের ঝোলটা হবে। এখন মোটামুটি চলো এগুলোকে ধুয়ে আনা যাক। আর বাইরের দিকে আমি একটু এলাম, কি করছে দেখি। এসে দেখছি যে নন্টে ফন্টে চলে এসেছে। এরা এখন একটু বেলুন ফোলাবে। যে বেলুনগুলো ছিল না আমি ফোলাইনি, রেখে দিয়েছিলাম, ওই বেলুনগুলো ওরা ফোলাচ্ছে আর এই রঙগুলো ওর মধ্যে ঢোকাচ্ছে। তো ওরা মোটামুটি একটা আনন্দ করবে। আর আমার ছেলের অবস্থা তো খুবই খারাপ, পুরো একদম ভিজে গেছে, আর যে যা আসছে ওই বেলুন ছুঁড়ে ছুঁড়ে মারছে। তো যাই হোক, এখন চলো আবার রান্নাঘরে যাই, কারণ আমার মাছটা প্রায় পুড়ে যাবে পুড়ে যাবে ভাব। এই দেখো চলে এলাম তাড়াতাড়ি করে আবার সবগুলো নে করে দিয়েছি, কারণ আমার মনেই ছিল না যে আমি মাছ ভাজা বসিয়ে দিয়ে এসেছি। মাঝে মাঝে চলে আসছি তো আর ভুলে যাচ্ছি ওসবগুলো দেখতে দেখতে। তো মোটামুটি আমার মাছটা ভাজা কমপ্লিট হয়ে গেলে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে শাকগুলো, শাকগুলো কালকে একটা দিদিভাই আমাকে পাঠিয়েছিল। আর মোটামুটি দেখো এদিকে মা এগুলো কেটে সুন্দর করে ধুয়ে রেখে দিয়েছে। এবার ঝটপট শুধু রান্না করে নেওয়ার পালা। তো মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। আর এদিকে দেখো এসে দেখছি যে সব বেলুনগুলো ফোলানো হয়ে গেছে। তো এদের তো মজা, এবার যে যাবে তাকে বেলুন ছুঁড়ে মারবে এই আর কি। তো মোটামুটি দেখো, আর আমি লাইফের প্রথম একটা জিনিস ট্রাই করলাম, এটা কি বলো তো দেখেই বুঝতে পারছো, আজকে দোলের দিন, ভাং ছাড়া তো কথাই হবে না। তো আমি একটু ট্রাই করলাম আমার লাইফের ফার্স্ট, এখানে গোলাপের পাপড়ি দিয়ে সুন্দর করে সাজানো, দারুণ লেগেছে খেতে। কিন্তু সেই যে আহামরি খেতে তা না, মোটামুটি খেতে ভালোই। তো সবই খেয়ে নিলাম, দেখতেই পাচ্ছ। তারপরে খেয়ে টেয়ে শেষে একটু না ওই কি ছিল জানি না লাগলো, তো গ্লাসটা চলো বাইরের দিকে রেখে দিই। গোলাপের পাপড়িটা আর খেতে পারলাম না, ওটা থাক। আর রান্নাটা ঝটপট করে নিই চলো। তো এদিকে চচ্চড়িটা করছি, চচ্চড়িটা প্রায় আমার কমপ্লিট। এবার আর কি মাছের ঝোলটা করলে আমার মোটামুটি কমপ্লিট হয়ে যাবে।
তো চলো ফ্যানটা ওদিকে ঝরিয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, আজকের আমার এই রান্নাটা হয়ে গেলেই আর কি শেষ রান্নাঘরের কাজ, তারপরে স্নান করে নেব। তো আমার ছেলের হালটা দেখেই বুঝতে পারছো আমার আর সময় নেই ভিডিও এগোনোর, কারণ ওকে একটু পরিষ্কার করে ধোয়া মাজা করতে হবে। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করি, টাটা।